chamomilla আমরা যদি কিছু বাচ্চা রোগীর ট্রিটমেন্ট না করতে পারি, মানুষ বলে বাচ্চা চিকিৎসা আর গো চিকিৎসা অর্থাৎ গরুর চিকিৎসা একই রকম। বাচ্চাও কিছু বলতে পারে না, গরু বাছুর ছাগল কিছুই বলতে পারে না, এদের আবার চিকিৎসা করতে হবে। বাট এদের চিকিৎসা সিস্টেম পদ্ধতি এত সহজ আপনি কল্পনাও করতে পারবেন না।
সহজ এই জন্যই স্যার, এরা কিছু বলতে পারে না, ডাক্তার সহজে ধরতে পারে, আর মানুষ ভুলভাল বলি ডাক্তারের বিভ্রান্তি করে।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ প্রদত্ত, আমার মনে হচ্ছে এসব আল্লাহ প্রদত্ত দেওয়া, অবশ্যই দেওয়া, মানে এত সহজ এদের চিকিৎসা দেওয়া আপনি কল্পনাও করতে পারবেন না। একটা বড় মানুষের অনেক কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু ছোট মানুষ সে প্রকৃত তার প্রকৃত সিমটম আমাদের কাছে প্রকাশ করে। আর বাচ্চা রোগীর ক্ষেত্রে আমরা বিশেষ করে treat the patient not disease, রোগ নয় রোগীর চিকিৎসা, ও রোগ নয় রোগীর চিকিৎসা। রোগ কি আমার দেখার দরকার নেই, রোগ কি আমার দেখার দরকার নেই। তার আলসার, ক্যান্সার, তার অ্যানিমিয়া, তার হচ্ছে আপনার সর্দি কাশি, এটা আমার দেখার কোনোই প্রয়োজন নেই। আমি দেখো অনলি ফর সিমটম, যদি সিমটমের সাথে মেলে আমার ওষুধ কাজ করবে ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। এখন সিমটম দেখেন, গত দিনের একটা ঘটনা আমি বলি। একটা বাচ্চা নিয়ে আসছে আমার কাছ থেকে আপনার কপিলমুনির থেকে, ওই যে আবু মুসা গ্রাম, মুসা কেটা গ্রামে তো একটা রুগী আসে, ওই রুগী দেখেন, ওই বাচ্চা রুগীটার আপনার সর্দি জ্বর, সর্দি কাশি। ওর মা বলতেছে অধিকাংশ সময় সে হাসপাতালে থাকে, কিন্তু এত রাগ, এত পরিমাণে রাগ, বলতেছে ওর আম্মা বলতেছে স্যার একবার যদি কান্না শুরু করে আমার বাচ্চা, আমার বাচ্চা যদি একবার কান্না শুরু করে ওর মানে থামানোর মতন কেউ নাই, কান্নাকাটি করবে, ম্যাজিক কাদা করে ফেলবে, উঠোনে যদি গড়াগড়িতে কাদা মানে একদম ডলি কাদা করে ফেলবে, তবু কেউ থামাতে পারবে না একদম।
মূল্য ছাড়িয়ে যাবে, তা থামবে না।
এটা আমরা কি দিলাম দেখেন, উইপিং অবস্টিনেস, দীর্ঘক্ষণ কান্নাকাটি করা, মোটেই থামে না, জেদের সাথে কান্নাকাটি করে।
জেদ
আচ্ছা, যখন এই ভাবে আচরণ করে তখন জেদ থাকে কিনা?
অবশ্যই থাকে, নাহলে তো যে
থাকে না। এই রুগীটা আমি অনলাইন chamomilla this. মায়ের কথা হচ্ছে মানে আমার এই বাচ্চা জ্বর সর্দি কাশি সারেই না, সুই মানে নিউমোনিয়া ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে আবার দিতে হয়, কিন্তু আমি স্ট্রং রুব্রিক্স পেয়ে গেছি কি বাচ্চাটা যখন কান্নাকাটি করে তখন কোনোভাবেই কেউ থামাতে পারে না। গুটলাবে বলতে পারে আমার মধ্যে গুটলাই কাদা করবে, কাদা করি করি মানে ও যখন নিস্তেজ হয়ে যাবে তখন কান্না শেষ করবে, ও যখন নিস্তেজ হয়ে যাবে তখন সে থামবে, এছাড়া থামবে না।
এরকম ছেলেপিলে আসতো।
অনলাইন chamomilla দিয়েছে, বাচ্চা কিন্তু সুস্থ আল্লাহর রহমতে। শিয়ালডাঙ্গাতে একটা পেশেন্ট আসছে, শিয়ালডাঙ্গা, ওর বাবা মাদ্রাসায় চাকরি করে, তা ওর ওই ঠান্ডাজনিত সমস্যা, অনেক সমস্যা, হ্যাঁ, ভালো খাওয়া দাওয়া করে না, হ্যাঁ মানে নিক নিক হয়ে যাচ্ছে। এখন ওর আব্বা বাবা হচ্ছে মাদ্রাসায় চাকরি করে, যখন মাদ্রাসায় যায় ওর বাবার সাথে যেতে চায়, কিন্তু যখন না নিয়ে যায় ওই যেখানে বাইরে গেটের সামনে কান্নাকাটি করতে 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 ও যখন নিচতে যাবে তখন সে বন্ধ করবে। আমি মেডিসিন কি দেবো?
কেমন হলো?
কেমন দাও
অনলি অন ক্যামোমিলা।
স্যার আমার এই ছোটো ছেলেটা যাই হোক না কেন ক্যামোমিলা দিলেও ঠিক হয়ে যায়।
ক্যামোমিলা পেশেন্ট তাই
আর যারা কান্দে না জাগে সারে না তাদের কি দেব?
ওর বউ মরিস,
বলছে। তাহলে উইপিং অবস্টিনেট, জেদের সাথে কান্নাকাটি করা, এখানে রোগ নয় রোগের চিকিৎসা। একটু পরে সেটা আলোচনা করবো ইনশাল্লাহ, এখনো অনেক ক্লাস। তাহলে রোগ নয় রোগের চিকিৎসা। আর রোগী দেখেন পেশেন্টের কানের সমস্যা, কান যন্ত্রণা করে, ওর মা বলছে অত্যন্ত জেদ, আমার এই বাচ্চার জেদের সাথে কারো জেদের তুলনা হয় না। ক্যামোমিলা কান্না শুরু করলে আর থামে না। এক কথায় বাচ্চা ক্যামোমিলার বাচ্চা একবার কান্নাকাটি শুরু করলে ওর থামার কোনো অপশন থাকে না। কান্নাকাটি করতে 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 একটা পর্যায়ে যে ও যখন নিচতে যাবে তখন সে চুপ করবে। রোগ কোনো বিষয় না, রোগ যেটাই হোক এই লক্ষণটা পাইলেই আমরা তাকে ক্যামোমিলা দেবো। আচ্ছা ক্যামোমিলা বাচ্চা আর ঘটনা দেখেন, ক্যামোমিলা বাচ্চা কান্নাকাটি করতেছে, বাচ্চা জিরো বাচ্চা, জিরো বাচ্চা কান্নাকাটি করতেছে, আমার পেশেন্টের কথা বলছি। আচ্ছা বাচ্চা জিরো বাচ্চা কান্নাকাটি করতেছে, ওর পেটে ব্যথা, চোখে ব্যথা, গালে ব্যথা, পায়ে ব্যথা কেউ প্রকাশ করতে পারতেছে? ও কান্নাকাটি। এখন আমি বলছি আপা বলেন এ বাচ্চা কি করলে থামতেছে? বলে কোলে করে নিয়ে ঘুরতে আছে। আমি কোথায়? বলছি তাও ওর দাদি বলতেছে যে মানে হবে না, ঘরে রাখলে না, বাইরে নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে উঠে নিয়ে এখানে ওখানে ঘোরাফেরা করতে হবে, বা ঘরে থাকবে না।
ঘরে রাখলে হবে না, বাইরে ঘুরতে হবে।
সিনার বাচ্চা বললো কোলে করে নিলেই হয়, কোলে নিয়ে যেখানে ঘোরেন করেন, কিন্তু কামলা কি করবে, সে তাকে বাইরে নিয়ে যেতেই হবে। ওই প্রথম carried desire to be carried go out, বাইরে বাইরে ঘুরতে চায় সে। এবার আমি কি দিলাম? ক্যামোমিলা। তাহলে আমি এখানে কি রোগ নিলাম? ওই বাচ্চা জিরো বাচ্চা ইনফ্যান্ট নবজাতক, ওই নবজাতক কি আপনাকে বলতে পারবে যে আমার এই প্রবলেম, আমার মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, বগলে ব্যথা, পেটে ব্যথা? ও বলতে পারবে না। ওর ক্ষেত্রে অবশ্যই আমাদের মাইন্ড সিমটমগুলো অবশ্যই নিতেই হবে, আমি তো মনে করি।
তাহলে এগুলো সব বাচ্চাদের স্যার,
বাচ্চা অ্যাডাল্ট সব।
বড়দেরও যদি কান্নাকাটি করে কোলে
আপনার এই শরীফ ভাই,
বড়
করে বাইরে গাড়ি
শরীফ ভাই
যারা কান্নাকাটি করে না একেবারে।
থামে যায়।
সোনালি সোনালী আট শরীফ ভাই, সোনালী আটের শরীফ ভাইয়ের মেয়ে বাচ্চা তালায় বিয়ে দিছে, তালার থেকে বাচ্চাটা আমার কাছে আনছে, তালার থেকে। আর হ্যাঁ তালার থেকে বাচ্চাটা শরীফ আট।
তালা থেকে।
আমার হচ্ছে আঙ্কেল, এই আমার ছেলে ছেলেকে মেয়ে বলি বাচ্চা এত কান্নাকাটি করতেছে, আমরা ওইখানে হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি কিন্তু কোনো কাজ হয়নি, ওষুধগুলো আনছে। হ্যাঁ আনছে, মা বলো কিভাবে কি করলে শান্তি পাচ্ছে? বলছে ওর কোলে নিয়ে ঘুরতে হবে, তাও ঘরে থাকবে না, ঘরেতে বের করে নিয়ে এখানে এখানে ঘুরলে চুপ। বলছে কতক্ষণ পারা যায়? আমি কেমন একটা ডোজ দিয়েছিলাম, তাতে কিন্তু আল্লাহর মতো সুস্থ,
তখন কি বাইরে যাওয়ার এটাও কমে যাবে নেশাটাও?
আল্লাহ এরা একটু জ্ঞান পাঠায় আল্লাহ।
স্বাভাবিক হয়ে আসবে।
আচ্ছা, এরপর দেখেন কিছু বাচ্চা, এই যে কথাটা আগে বললাম যে গড়াগড়ি দেয় মেঝিতে, মানে চেল্লাচিল্লি করে, চিল্লায় ওঠে, ব্যাপক রাগ দেখায়, এ ক্যামোমিলা। ক্যামোমিলার একটা দেখেন, things away around everything given it, যা একটা জিনিস চাবে আমি ওটা নেব, দিলে পর ওটা ছুরি ফেলে দেবে, দিলে পর ওটাও ফেলে এটাও ফেলে, হ্যাঁ ছুরি ফেলবে, ছুরি ফেলে সেটা যেটা চাবে, অনেকক্ষণ ধরে একটা জিনিস চাবে, সে নিতে চাইবে, সে বলবে এটা আমি নেব, দোকানে যেই এই খাবারটা চাবে, যেই দেবো ওটা নেবে না, সে না,
সিনার বেসা তো ফেলে স্যার।
তাড়াতাড়ি দিয়ে দিবেন।
এই সরি ক্যামোমিলা। দেখেন এর একটা ঘটনা আমি বলি, আমার একটা বাচ্চা রোগী আছে নিউমোনিয়া, নিউমোনিয়া বেশ তিন চার বছর বয়সটা হয়েছে। এই বাচ্চা বলতেছে এ এত মানে কি বলা যায় রাগ, এত জেদ, এর সঙ্গে পারেন একটা জিনিস কান্দিছে ওটা নেওয়ার জন্য, ডিম ভাজি, ওর মা বলছে ডিম ভাজির কথা বলছে যে ডিম ভাজি সে খাবে, ডিম ভাজি সে ডিম ভাজি এনে দিলে আরও নেবে না, ওটা তখন পছন্দ হয় না। তাহলে ক্যামোমিলা আকাঙ্ক্ষিত জিনিস পেয়েও আর নিতে নেবে না, সেটা ফেলাই দেবে।
মা এটা।
অনেক সময় দেখা যায় সম্পর্ক করেছে, বিয়ে শাদী বাবাও দিয়েছে, শেষে আর পছন্দ আসছে না, এরকম ঘটনা। ও
কেমন
কেমন
ক্যামোমিলা ও চেঞ্জ করতে চায়, চেঞ্জ ডিজায়ার আছে তাদের। তাহলে ক্যামোমিলা এখানে রোগের কোনো বিষয় না।
জিনিসপত্র সরাসরি করে ওইটা বললেন নাকি?
জি,
শেষে কোন কোনটা বলতেছিলেন? জিনিসপত্র সরাসরি করে
এই জিনিসপত্র সরাসরি করে।
মাইন্ড চেঞ্জ, তাই স্যার?
জি, এইবার দেখেন discontent, wrong, everything another does it is very important rubrics. If your family has a chamomilla patient, যদি পরিবারে কারোর ক্যামোমিলা হয়ে যায়, সে নিজে জ্বলবে,
অন্য কেউ জ্বালাবে।
আরেকজনে জ্বালাবে।
সবাইকে জ্বালাবে। এর একটা ঘটনা দেখেন, ডিসকন্টেন্ট, অসন্তুষ্টি, অখুশি, রাজি না, খুঁতখুতি। কিছু মানুষ আছে প্রত্যেকের ভুল ধরে। গতকালকে যে পেশেন্ট আমার কাছে আছে মহেশপুর থেকে, আমার বলতেছে স্যার হাজবেন্ড বাড়ি আসলে আমি ভয়ে ভয়ে থাকি। কেন? কৃষি তার জন্য কোনো ত্রুটি হয় না, কোনোভাবে তার ত্রুটি হয় না, কোনোভাবে যেন সে অসুখী, তবু সে আমার ভুল ধরবে প্রত্যেকটা স্টেপে। বলতেছে লুঙ্গি অনেক সময় ভাঁজ একটু ভাঙা থাকে, আমি দিচ্ছি, এই লুঙ্গি এইভাবে দিচ্ছ কেন, আর মূল্যায়ন করে না। একটা গামছা, গামছা গন্ধ, এই গামছা কি গামছা দিচ্ছ? হ্যাঁ জুতা, বলছে জুতা আমি ঠিক করে দিই স্যার, জুতা একটুক্ষণ যে এই সাইডে হয়ে যায় এই এভাবে রাখতে কেন? মানে প্রত্যেকটা জায়গায় সে অখুশি। যদি আপনার হাজবেন্ড অথবা স্ত্রী, কারণ এরকম ঘটনা তার জীবনটাই নষ্ট। এরকম প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে আপনার বলতে পারবে, মানে খুঁতখুতি।
খুব ধরবে
কেমন বলা মানে খুঁতখুতি।
খুঁতখুতি,
আর বাচ্চাকে কেমন জানেন, বাচ্চা একটুক্ষণ বাবা এটা নাও, নেবো না, ওর না ওইটা দাও, আচ্ছা দিলাম, ওটাও নেবে না।
দিলাম, ও ও নেবে না,
ও প্রত্যেকটা কাজে ওকে খুশি করতে হবে না। দাদু আইসি কত আদর মানে ওর একটা খাবার দিয়েছে, আমি নেবো না, যাও তুমি খাও। বাবা এসে হাওয়া করে, বাবা এসে একটু কোলে নেই, যাও নেবো না। মানে প্রত্যেকটা কাজে অখুশি। দেখেন এর কেমন একটা ঘটনা দেখেন, এই অখুশির একটা ঘটনা আছে আমার discontent wrong everything another does he, another অন্য মানুষই অন্য লোকে ডাজ হি যা কিছু করে সে কি মনে রং, সেটা মনে করে ভুল। কেমন অন্য লোকে যেটা করবে, যেটা তার সামনে উপস্থাপন করবে, যেটা তাকে দেখানো হবে, মনে করে ভুল। এর একটা কয়েকটা রোগীর কথা আমি বলি। এই জিনিসটা একটা পেশেন্ট আমার কাছে আসছে, গ্যাসের সমস্যা, অত্যন্ত গ্যাস, অত্যন্ত গ্যাস, খেজুর ডাঙ্গির একটা পেশেন্ট, অত্যন্ত গ্যাস। এখন ওর হাজ মানে ওয়াইফ বলতেছে, স্যার আপনি দেখবেন দিন আমার হাজবেন্ড খুব খারাপ, এর সাথে সংসার করার মতো না, এর সঙ্গে কি করার মতো না, সংসার করার মতো না। দেখবেন আমি কেস টেকিং যদি আপনাকে দেখতেন, আমি কেমন সিএম দিতিস, পরে বলছি একটু ভালো হয়েছে আল্লাহর রহমতে। বলতেছে এর সামনে সংসার করতে না, ওই ধান তুলতেছে, ধান তুলতে আর মারতেছে, বলতে এই ধান বস্তায় বের ধরতে, বস্তা ধরার শিখিস না এখনো, এরকম।
এরকম ভালো নেই যে আজ তোর মারবো, তা কে কি অপরাধ?
হম না তাহলে বুঝতে পেরেছেন
যদি অপরাধ করলেও মার খাবি, না করলেও মার খাবি, সে অবস্থা।
দাঁত বেরোলে কেন
আমি তাকে গ্যাস, আল্লাহর রহমতে গ্যাসও ভালো হয়েছে, অনেকটা ভালো, এবং একটা রানিং আছে, এবং সে মানে মেজাজ, মোট মেজাজ অনেকটা ভালো। দেখেন discontent wrong everything another does he, অন্য যা কিছু করে সবাই তাতেই সে ভুল ধরে। একজন বিয়ে করে স্বামী স্ত্রী কলরায় একটা ফ্যাক্টরিতে কাজ করে, ওয়াইফ এসে বলতেছে স্যার এর সঙ্গে সংসার করে, বলছে আমার প্রতিটা কথায় খুঁত ধরে, প্রতিটা কথাই খুঁত ধরে। হ্যাঁ বলছে আজকে ওষুধ প্রতিটা কথায় খুঁত ধরা, আরো রোগ টোগ নিয়ে আসছে, তার সেক্সুয়াল উইকনেস, সেক্স উইকনেস, এরপর তার গলা বুক জ্বালা করে, আর ওই যে পাউরুটি ফ্যাক্টরিতে থাকে তো, ওই রুটি মানে এসব বেকারিতে থাকে, ওরা বেশ খাওয়া দাওয়া করে, ওই গলা বুক জ্বালা করে এ করে। আমি কোনো কিছু ওষুধ দেইনি, আমি দিয়েছি তাকে কেমন, কারণ ওর ওয়াইফ কি বলতেছে অত্যন্ত খুঁজবে বলে প্রতিটা কথাই আমার ভুল ধরবে।
খুব ধরে।
বলছে আমি কি কোনো জিনিস বুঝি না? তাহলে এখানে রোগ নয়, রোগের চিকিৎসা। আমি কেমন দিচ্ছি আল্লাহর রহমতে সুস্থ। Discontent wrong everything does another is. মাঝে কদিন আমার ছেলের একটা অবস্থা হলো, ও যা কিছু বলি যা কিছু করে ও খুশি না। আমি বলি, আব্বু খাবার খাবা? আমি খাবো না। এ কটা করো, আমি নেবো না। মানে আমরা যা করি ওর কাছে কোনোটাই কেউ খুশি করতে পারি না। ওর মা, আমি, দাদু কেউ খুশি করতে পারে না। আমরা একটা ডোজ কেমন দিতেই হবে। রোগ নয়, রোগের চিকিৎসা।
এটা আরো একটা ঘটনা দেখেন, আমার গ্রামে একটা পেশেন্ট, বাচ্চা রোগী, এই বাচ্চা রোগীটার হচ্ছে শ্বাসকষ্ট, বাচ্চা রোগীটার শ্বাসকষ্ট, বাচ্চা রোগীটার শ্বাসকষ্ট, কিন্তু এত রাগী এত জেদি, ওর আম্মা এসে বলতেছে আমার ওই ছেলের সঙ্গে আমি পারতেছি নি, বলছে না পেরি আমি কি করি, ওরা যখন গন্ডগোল করে আমি ওইকে রেখে আমি আলাদা ঘরে যাই সিট কিনতে বসে থাকি, ওরা যা করে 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 থাকে। বলছে আমার এই ছেলের দোষ, এ ছেলে একটু এর পান থেকে চুন খুঁজতে দেবে না, যা বলবে ওর অন্য অন্য ভাই বোনের একটুখানি কিছু করবে ওর দোষ ধরবে, দোষ ধরা ছাড়া কাজ নেই। তাহলে ক্যামোমিলা দোষ ধরে, আমার এসেছে সর্দি কাশির জন্য আমি দেবো তাকে ক্যামোমিলা, কারণ কি তার ক্যারেক্টারিস্টিক
খুঁট ধরা অভ্যাস,
ভুল ধরার অভ্যাস, মানে এ কেউ খুশি করতে না। আপনার সঙ্গে যে আপনার যদি স্ত্রী ক্যামোমিলার হয় ওকে আপনি কোনোদিন খুশি করতে পারেন, রুল এনে দেবেন এরকম মোটা মোটা, ওই সে বলবে তুমি শুধু এরকম ছাড়া পারো না, কত ডিজাইন আছে, এই ডিজাইন এসছি ভালো আর পাওনি, শাড়ি কিনে এনে এসছি তুমি তোমার চোখে এসছি ভালো ধরে না, একটা অন্য কিছু এনে দেবেন, তোমার এসি তুমি একটা দামি জিনিস চোখে দেখতে পাও না। তার মানে কি আমরা কি বলি, লাইন শাকাতুম লা আযিদান্নাকুম, আমার শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়িয়ে দেবো, আলহামদুলিল্লাহ বলা উচিত। কিন্তু ওখানে সে ভুল ধরবে, এই আপনি এর থেকে বের করতে গেলে তাকে কেমন একটা ডোজ দেবেনই দেবেন।
ডিসকনেক্টেড
আমি তো টেন সিএম পর্যন্ত আমার চেম্বারে আছে এবং ব্যবহার করি, আমি খুব বেশি ব্যবহার করি। যেদের পেশেন্ট, যে সমস্ত পেশেন্ট রাগী জেদি খুঁতখুতি, আমি সিএম মেদি দিয়ে বসতে তাতে সুস্থ হয়ে গেল আমাদের।
সিএম জিনিস থাকে
এবার কোলে নিতে গেলে কি করে, kicking, sibling, carried child become stiff and kick when, যখন কোলে নিতে যাবে একদম সোজা ডাকডি দিয়ে কোলে উঠতে যাবে না। হ্যাঁ, আমরা আদর করি অনেক বাচ্চাকে কোলে নিচ্ছে না, কোলে যখন এই একদম তার মানে এরকম করতে চাচ্ছে, তার মানে কি সে কোলে উঠতে চাচ্ছে, সে কিন্তু কোলে উঠতে চাচ্ছে না, একবারে বেঁকি বসবে, তার মানে যেন ওরা কারো ক্ষমতা নেই কোলে তোলা নয়, একদম স্টিফ শক্ত হয়ে যাবে। তাহলে কেমন আমরা বুঝলাম কি যে অত্যন্ত রাগী, যেটি এক নাগাড়ে দীর্ঘক্ষণ কাঁদে, কাঁদা শুরু করে তার আর বন্ধ করে না। এরপর কি ইরিটেবিলিটি সেন্ড, হ্যাঁ, nurse out of the room, সেবাকারীকে ঘর থেকে বের করে দেয়, সেবাকারীকে ঘর থেকে বের করে দেয়।
কিছু দিলে ছড়িয়ে ফেলে দেয়,
এর বইয়ের অর্থ পড়লে আপনারা বুঝতে পারবেন না, আমি সহজ করে বুঝাই দিই। আমার ছোট্টার হচ্ছে কাশি, আমার ছোট ভাইটার, মনে করেন ছোট ভাইটার কাশি, এই কাশি আমি ও আমার বলছে ভাই এই করলে হয় ওই আলাম তোর আমার চেম্বারে যাই ট্রিটমেন্ট করতে হবে, তারপরে আমি কি করবো তার ট্রিটমেন্টটা এই কায়দাই করে ফেলবো, কিন্তু মাইন্ড নেই, মাইন্ড নেই, আমি তাকে ক্লাসিক্যালে করিনি, যেহেতু আমার যেটা সহজ সেটা সেটাই করবো।
এর একটা ঘটনা শোনেন, এই সেবাকারীকে ঘর থেকে বের করে দেয়, সেবাকারীকে ঘর থেকে, বাচ্চার হয়েছে জ্বর, বাচ্চার জ্বর, ওর আম্মা বলতেছে স্যার এই জ্বর হওয়াতে ব্যাপক খিটখিট হয়ে গেছে। ও তো শুয়ে থাকতে আমি বলতে বাবা কিছু আনবো, কিছু খাবা? যাও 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 তুমি যাও ঘর থেকে যাও, আমার কিছু খাবো না, যাও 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 যাও। ওর মা ওকে কি করতে গেছিল?
ভালো করার জন্য
সেবা করার জন্য গেছিল না? ওর মাকে এসে ঘরে থাকতে দেয়নি। আমরা এখানে chamomilla না দিই থাকতে পারি না, অনলি chamomilla এখানে একটা সিঙ্গেল মেডিসিন। এবার দেখেন আর একটা পেশেন্ট অ্যালার্জি, পেশেন্টের হচ্ছে অ্যালার্জি, তো ব্যাপক চুলকানি দেখি ওর আম্মা বলতেছে একটা ওই অ্যালাটাল ওষুধ খাওয়ার জন্য, ও নিয়ে গেছে, বলতেছে বলে স্যার আমি নিয়ে যাওয়ার সময় এত খিট, মানে আমার চেঁচাই মেরে উঠে যাও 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 আমি লাগবে না, যাও যাও আমি ভালো আছি। আসসালামু আলাইকুম
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই বলেন।
না,
আমি শহরে ক্লাসে আছি, ক্লাস নিচ্ছি।
এখন কি অবস্থা? না,
না এখনো চলে আসিনি, আর আধা ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে আসবো। আচ্ছা তা নেন রোগী সব। তাহলে রোগ নয় রোগীর চিকিৎসা, এ আজীব একটা চিকিৎসা বিদ্যা। একবার যদি রপ্ত করে বসতে পারেন, ওটাই টাকা বসাই টাকা, তাকালেও টাকা, শুয়ে থাকলেও টাকা।
আমি একটা ওই ডাক্তার ক্লাস আছে সেখানে আছি।
তবে অমাত আশাও না ইল্লা ইশা আল্লাহ, রব আল্লাহ যদি না চায় তাহলে হবে না। তাহলে এই যে অনেক দেখবেন অসুস্থই পড়লি, তাহলে মফিজুলের অসুস্থই, ওর ওয়াইফ বলতেছে একটু মাথায় পানি দিয়ে
তাহলে আমি দশ মিনিট পরে দিচ্ছি। হ্যাঁ।
তো মাথায় বানিয়ে দেবে।
দেবো, যাও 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 ডিস্টার্ব করি না। আপনি মনে করবেন ওর ওয়াইফ মিসেস কি করতে গিয়েছিল তাকে সেবা করার জন্য, সে সেবাকে নিল, কেমন রোগী সেবা করতে নিতে চায় না, কেমন আমার রোগ কি ওটা দেখার দরকার নেই। আসসালামু আলাইকুম ভাই বলেন। সিটি কলেজ বললে না, বক্স বাড়িতে এখন যাই, ক্লাস শেষে দেখবো ইনশাল্লাহ। ওই বাজে কয়টা?
দশটা
দশটা
বারোটার দিকে আসতে হবে।
এগারোটার দিকে। আচ্ছা তো পাঠাই দেন।
শ্বশুরবাড়ি যাবেন না?
যাবো তা ক্লাস শেষ করে যাবো, এক্ষুনি যাবো।
আচ্ছা তাহলে দেখেন এই জিনিসগুলো পিছনে ছোট্ট ছোট জিনিস আপনাকে অনেক মানে মূল্যায়ন মানে মূল্য দেবে। অনেকে মনে করেন বাচ্চা অসুস্থই পড়েছে, বাচ্চা অসুস্থ, ওর আম্মা কোলে কাছে যায়, বাবা পানিটা নিয়ে আসবো, একটু কেক খাবা, একটা পাউরুটি নিয়ে আসবো, যান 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 যান, আপনি কাছে যান দিন, আমার ডিস্টার্ব করেন না। এই যে আপনি এখান থেকে যান, ডিস্টার্ব করেন না, এ আপনার কাছে সরাসরি বলছে আমাকে একটা ডোজ chamomilla দাও, আমাকে chamomilla দাও, আমাকে chamomilla দাও।
chamomilla দাও,
কারণ কি বলতেছে, send send nurse out of the room, ঘর থেকে তার সেবাকারীকে বের করে দেয়। মা গিয়েছিল কিসের জন্য? সেবা করার জন্য, যে বাবা গোসল করবা, গোসল করলে আরাম পাও কি দেখো, যান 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 আপনি জানেন, আমাকে ডিস্টার্ব করেন না।
মার সেন্ড করতিস।
হ্যাঁ, রোগ নয় রোগীর চিকিৎসা।
খাবে ক্যামোমিলা যদি দেন পাউরুটি তাহলে তো বেশ হয়ে যাবে।
ওকে, ও সম্ভব ঠিক কথা বলিস যে খাবে আছে পার কেমন আছে, পাউরুটি দিলে তো নিবে না।
সম্ভব বয়স কম হলে ভালো বোঝে।
হ্যাঁ বুদ্ধি আছে, বড় হলে আরো অনেক বুদ্ধি হবে তোমার।
তা ওর কত শক্তি দিতে হবে বাচ্চার?
এই বড়ই কি হবা তুমি?
ও মা হবে
স্যার কত শক্তি দিতে হবে? বড়ই গবেষণা করবো আপনার এই
কি
হ্যাঁ
দুপাশে চুলগুলো কোনে গেল?
আচ্ছা, irritability sent doctor home says he is not sick. ডাক্তারকে বলে আমার কোনো সমস্যা নেই। ওই বারোটা বাজারে ওই ডাক্তার ইসমাইল ভাই আমার একটা রোগী দেখাত না কেন, তাই ওই ছেলে বলছে স্যার নিচে আমার তো কোনো সমস্যা নেই, আমি হ্যাঁ আমার বলছে স্যার আমি আপাতত কোনো অসুস্থ না।
যাও তুমি, যাও তুমি যাও।
হ্যাঁ, ওর ছেলে বলতেছে তুমি যে হাই প্রেশারে মারা যাচ্ছ, হ্যাঁ
স্যার আর্নিকা রুগীও বলে আমার কোনো সমস্যা নেই,
আর্নিকার রোগী স্যার, আর্নিকা আর
হ্যাঁ
আর্নিকা রুগী।
এপিসেরম বলে।
হ্যাঁ বলতেছে যে স্যার আমার কোনো সমস্যা নেই, আপনি আমার ওষুধ লাগবে না।
দিজি বলে পরিবর্তন করা যায়।
আমি বললাম কেমন একটা ডোজ দিতেই হবে কি,
বা তোমার তো আগে লাগবে।
হ্যাঁ কেমন দিতেই হবে। এর কেমন হবে, ধরো মা অসুস্থ, ডাক্তার আনতে যাচ্ছে, না না ডাক্তার আনা লাগবে না, আমি অসুস্থ না, আর্সেনিকের লক্ষণটা আছে। তাহলে এই ছোট ছোট টিপস কিন্তু আপনার আমাকে অনেক মানে হেল্প করবে।
আর্নিকা স্যার, আর্নিকা।
তাহলে আমরা বুঝলাম সর্বোপরি কি বুঝলাম যে এর রুগী মানে অত্যন্ত জেদ, কান্নাকাটি করে, জিনিস ছোড়াছড়ি করে, অখুশি, কোনোভাবে তাকে খুশি রাজি খুশি করা যায় না।
চিকিৎসা মধ্যে।
রোগ নয় রোগীর চিকিৎসা, যে রোগ নিয়ে আসুক আপনি তাকে কেমন দিবেন, চাই সেটা।
ছোটবেলায় তো মার খায় যায় এই রুগীগুলো, এই বাচ্চাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এরা এত আমার একটা কথা বলেছিলাম মনে আছে যে আমার চোখের সামনে আমাদের ওই মনিরা থাকতে আমার
এই ওষুধে ছোটবেলায় আমার আম্মুর দেশটি বাহিনী তো আমার এত মায়ের খাতে হতো না।
স্যার মারলি সোজা হবে না?
না না সোজা হবে না, অ্যাসিস্ট্যান্ট ওই মনিরা ছিল, একটা রুগী আসছে এত জেদ করতেছে, একদম মা এরা পা দিয়ে লাথি মেরে বাচ্চা ছুড়ি দেয়, মাও কেমন বাচ্চাও কেমন।
স্যার এই যে শম্পা বলতেছে না, ওই ছিল ছোটবেলায় ওই রোগী।
হুম হ্যাঁ,
ও সেই জন্য বলি আমার মার খাওয়া আসতে পারিনি, তাই বলিস।
আরে আল্লাহ,
মানে এরা এত অশান্তিতে, এরা সংসারকে তছনছ করে, এরা সংসারের সুখ কেড়ে নেয়, এরা সংসারের অশান্তি ডেকে আনে, এরা সংসারে কোনোভাবে কাউকে সুখ দিতে চায় না।
ও ও দোলা ভাই আমার একদিন পুকুরে ফেলাই দিচ্ছে।
ও মরিজর।
কেমন?